আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সকলকে জুমাবারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি স্কিপ করবেন না, নিশ্চয়ই আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগায় আমার ভিডিও তৈরি করার ইচ্ছে হয়। আসলে আজকে আমরা যারা ফেসবুক ইতিমধ্যে কাজ করছি, সফল হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি নিয়মিতভাবে, কিভাবে আমরা ফেসবুক থেকে সফল হতে পারি। অনেকে সফলতা পেয়েছেন, তাদেরকে অভিনন্দন। যারা পান নাই বা যারা ওই ব্যক্তির সফলতা পেয়ে হিংসা করে কাজটা ছেড়ে দিয়েছেন আর ধৈর্য হচ্ছেন না, আপনার ধৈর্য হারা হয়ে গেছেন। আর যারা এখনও লেগে আছেন, এখনও কাজ করে যাচ্ছেন, তারাও সফলতা পাবেন, তবে একটু সময়ের ব্যাপার। আপনি পৃথিবীতে যারাই সফল হয়েছে, অনেকে আগে হয়েছে, অনেকে অনেক পরে হয়েছে, কিন্তু তারা কাজটা ছেড়ে দেয় না, তারা কাজটা করে গেছে। আপনাকেও কাজ সফল হওয়ার জন্য কাজটা করে যেতে হবে। আপনি ওর হিংসা ধরে কাজটা ছেড়ে দিয়েছেন মানে আপনি জীবনের সফলতা থেকে আপনি এক ধাপ পিছিয়ে পড়েছেন। এই ফেসবুক প্ল্যাটফর্মটা এটি একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, আর এটা সম্পূর্ণ একটি রোবটের মাধ্যমে এখানে কাজ করা। এখানে কিন্তু আপনি আমি কাজ করি না, এখানে লক্ষ কোটি কোটি মানুষ এই ফেসবুকে কাজ করে। তাহলে লক্ষ কোটি মানুষ এই রোবট যাকে ইচ্ছে তাকেই তার মাধ্যমে, যার মাধ্যমে তার নজরে পড়ে তাকে সে কিন্তু দেওয়া হচ্ছে এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন টুলস। এখানে কারো বিন্দু পরিমাণ হাত নেই। এটা একমাত্র ফেসবুকের নিজস্ব এখতিয়ার, নিজস্ব ব্যাপার, নিজস্ব ফ্যাসিলিটি, নিজস্ব নিয়মকানুন। এখন ও হয়তো আপনি মনে করছেন ওর কন্টেন্টগুলো এত ভালো না, ওর ফলোয়ার মাত্র 300, 400, 500, সে পেয়ে গেছে। আপনার সব কিছু ঠিক আছে, আপনার কন্টেন্ট ভালো, আপনার পরিবারও বড় বড়, আপনার ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু ওর ভিডিওতে ভিউজ নাই, ভিউ নাই, এনগেজমেন্ট নাই, কিন্তু আপনার সব ঠিক আছে, তারপর আপনি পান নাই। আপনি হতাশ হওয়ার কিছু নেই। আপনাকে এখানে আপনি ওর হিংসা ধরে কাজটা ছেড়ে দিলে মানে এটা আপনার একমাত্র বোকামি। আপনি কাজটা চালিয়ে যান, আপনি কাজটা করে যান, আপনি ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আপনি এখানে কাজ করেন, সফলতা আপনিও পাবেন। তবে সেটা সময়ের অপেক্ষা। পৃথিবীতে যারাই সফল হয়েছে, অনেকে আগে হয়েছে, অনেক কষ্ট করতে করতে, পরিশ্রম করতে করতে তারপরে তার শেষে সফলতার আনন্দটা পেয়েছে। ঠিক আপনাকেও এখানে কাজ করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে, আপনি লেগে থাকতে হবে। আপনার অন্য অন্য কাজের পাশাপাশি, অন্য অন্য সব কিছুর পাশাপাশি আপনি এখানে মাঝে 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 আস্তে আস্তে কাজটা করে যান। যে কোনো সময় আপনি সফলতা আপনিও পেতে পারেন, তবে সেটা সময়ের অপেক্ষা। সেই সময় পর্যন্ত যতক্ষণ না আপনার সফলতা আপনার কাছে এসে ধরে না, ততক্ষণ পর্যন্ত আপনি এখানে কাজ করে যাবেন, লেগে থাকবেন এবং লেগে থেকে আপনি কাজ করে যান, মানুষদেরকে ভালোবাসা দেন, নিশ্চয়ই আপনার জন্য সফলতা অপেক্ষা করছে ফেসবুক থেকে। তবে সেটা আপনার ধৈর্য, আপনার পরিশ্রম এবং আপনাকে লেগে থাকার উপরে হবে আপনার সফলতা। তাই লেগে থাকুন, যে কোনো সফলতা আপনাকে এসে ধরা দিবে। অন্যজনের সফলতা হিংসা পেয়ে কাজটা ছেড়ে দিবেন না, লেগে থাকুন, সফলতা ইনশাল্লাহ আসবে। যদি কথাগুলো বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওর নিচে একটি কমেন্ট করে যাবেন, যেমন ওই কমেন্ট ধরে আমি আপনার বাড়িতে গিয়ে আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।